কিন্তু একজনকে ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহকে ফাঁকি দিতে পারবে। আল্লাহ কোরআনে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোর দুটি চোখ দেই নাই? আল্লাহ কয়টা চোখ দিচ্ছে? কয়টা বলেন? চোখ কয়টা? যার চোখ নাই তারে যায় জিজ্ঞাসা করো চোখ যে কত দামি জিনিস। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি একটা জবান দিয়েছি, জিহ্বা। এই জবান দিয়ে আশি বছর একশো বছর তুমি কথা কও, জবান কোনোদিন ব্যথা হয় না, মাঝে মধ্যে গাও হয়। এও গায়ের ট্যাবলেটটা মাত্র একটি হয়, হস্তা দামের ট্যাবলেট খেলে জিহ্বার গাও ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এই জিহ্বা দিয়া মার গর্ভের থেকে হওয়ার পর থেকে আশি বছর নব্বই বছর একশো বছর পর্যন্ত কত কোটি কোটি শব্দ করলাম আমরা। আল্লাহ ইচ্ছা করলে জবানটা বন্ধ করে দিতে পারত। এই জোরে বলেন ঠিক কিনা? এই জবানে কে শক্তি দিয়েছে? মানুষ অনেক সময় কয় আমার হাত ব্যথা, কনুই ব্যথা, মুখ ব্যথা, ফ্যাট ব্যথা, কিন্তু কত কথা বলি আমরা, কিন্তু জবানে কোনো ব্যথা আছে? এমন এক মিশিং আল্লাহ কুদরতি মিশিং দিয়ে দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ একটা জবান দিচ্ছে। কয়টা জবান? লিসান মানে জিহ্বা, লিসান মানে কি? আবার এই জিহ্বার উপরে, মুখের উপরে আল্লাহ দুইটা সাফাতাইন দিছে, দুইটা ঠোঁট দিয়ে দিছে। কারণ এই ঠোঁটগুলো যদি না দিত দাঁতগুলো বেটকি মেরে থাকতো। সবাই একজন একজন কইতো তুই দাঁতলা, তুই দাঁতলা, সব দাঁতলা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি দুইটা রাস্তা দিছি, একটা হলো হেদায়েতের পথ সিরাতে মুস্তাকিম, আর একটা হলো গুমরাহির পথ। একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আতাদনা লিযালিমিনা নারা। তোমার ইচ্ছা হইলে তুমি ঈমান আনো, নতুবা কুফরি করো। ঈমান আনবা যাইবা কোথায়? আর কুফরি করবা যাইবা কোথায়? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
সুতরাং যার যার পথ বেছে নেওয়ার জন্য আল্লাহ বলছে, স্বাধীনতা দিয়ে দিচ্ছে। কিন্তু তুমি যদি আল্লাহর বান্দা, প্রকৃত বান্দা হও, যে তোমার স্রষ্টা আল্লাহ, তোমার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা যদি তুমি বিশ্বাস করো, তাহলে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে, আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মডেল বানাইতে হইব। কি বানাইতে হইব? এই মুরব্বীরা, কি বানাইতে হইব? যুবক ভাইয়েরা, নবীকে কি বানাইতে হবে? মডেল বানাইতে হইব। নবীকে অনুসরণ করতে হবে, নবীর মহাব্বত থাকতে হবে, নবীর ভালোবাসা থাকতে হবে। ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসার চেয়ে যদি স্ত্রীর ভালোবাসা বেশি হয়, যেমন নবী বলছে দাড়ি রাখো, আর বেডি কইরা হুঙ্গার গাই লাগে দাহন যেত না, এটা রাজ্য সাইসা থুবাই লাগান লাগবে। এখন বেডির কথা শুনে আপনি সেলুনে যে দাড়িটা সাইসা লাইলেন, তাইলে রসুলের মহাব্বত বেশি হইল না স্ত্রীর মহাব্বত বেশি হইল? এই জোরে কর না কেন? তাহলে আপনি কি এর আশিকে রসুল হইছেন বলেন? আলেম ওলামা এখানে আছে। আল্লাহ রসুল বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমার মা, তোমার বাবা, তোমার নেতা নেত্রী সবচেয়ে, এমনকি দুনিয়ার সব মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবী প্রিয় না হব। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে, তারপরে কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। তারপরে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে নবীকে ভালোবাসতে হবে। ফজরের আজান হয়ে গেছে। কিসের আজান? পৌষ মাস আর মাঘ মাসের শীত, প্রচন্ড শীতের মধ্যে ল্যাপ গায়ে দিয়া, কম্বল গায়ে দিয়া ঘুমায় রইছেন। এই দিক দিয়ে মুয়াজ্জিন বলতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। অর্থ কি? আস-সালাতু খায়রুম,
ঘুম থেকে নামাজে।
আস-সালাতু খায়রুম মিনান নাওম। আমরা তো হুজুগে বাঙালি, কিচ্ছু জানি না আমরা। আসসালাতু মানে খায়রুম মিনান নাওম, নামাজের চেয়ে, ঘুমের চেয়ে কি ভালো? ঘুমের চেয়ে নামাজ ভালো। আর তুমি ঘুমাইও না, জলদি করে অজু করে নামাজ কেন পড়ো না? ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা জোরে বলেন। ঘুমের চেয়ে নামাজ ভালো, মুয়াজ্জিন বলতেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমি ওই আমার কম্বল বালা, আমার লেপ বালা, এদিকটা বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। মুয়াজ্জিন ডাকতেছে আল্লাহ সবচেয়ে বড়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজ ঘুমের চেয়ে উত্তম। আর আপনি কম্বল লেপ লিয়ে ঘুমাই রইছেন। বলেন, আজান হইলে কি নবী কম্বল লইয়ে ঘুমাই থাকতো, লেপ লইয়ে ঘুমাই থাকতো? অথচ হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল আজান হয়ে গেলে বেহুশ হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অনেক সময় চিনতেন না, সুবহানাল্লাহ কইতেন না। আর আমরা আজান হইলে এতক্ষণ তো অন্য কাইতে আসছিলাম, এখন বাম কাইতে দিয়া মুড়িটা দিয়া ক্যাতকোতানি সিফা দা লেফটটা কম্বলটা নিয়ে একটা ঘুম দিই। কথা কয় কি না? আরে ঠিক কি না জোরে বলে। আমি যদি নবীর আশেক হই তাহলে কি নামাজ ছাড়তে পারি বলেন? নবীর আশেকেরা কোনোদিন নামাজ ছাড়তে পারে? নবীর আশেকেরা বিড়ি টানতে পারে? হ্যাঁ। আচ্ছা, নবী কি কোনোদিন বিড়ি খাইছে? গুড়লিপ খাইছে? আকিজ বিড়ি খাইছে? বনানি? আমি তো করে আকিজ বনানির থেকে না করে গুড়লিপ যত উপরে যা আছে হিডি তো আমি জানি না, হিডি এমপি মন্ত্রীরা খায়, বড় বড় লোকেরা, ঠিক কিনা বলেন? আচ্ছা, কোন তো নবী কি এডি খাইছে? তো আমরা দি খাই। অথচ আল্লাহ রসুল বলছে দুর্গন্ধযুক্ত মুখ লইয়া তোমরা মসজিদে মেদে দেও না, আর আমরা বিড়ি টানতে টানতে মসজিদ এতে কাফে বইও মসজিদে না টানতে পারলে ইমাম সাহেবের ফাঁকি দিয়ে বাথরুমে দেয়া। আবার অনেকের তো এমন রোগ যে বিড়ি টান না দিলে তার আগা হইয়া না। কি তাও হাসান আমিসা? আরে আমি পরীক্ষিত, আমার বাথরুমে আমি ইমাম সাহেব, আমি যখন এলাকার ছিলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, এই এলাকার মধ্যে আমার বাথরুমের ভিতরে বিড়ির গন্ধ, বাথরুমের ভিতরে যে বওয়ার কোনো উপায় নাই। পরে খবর নিলাম যে অমুক ব্যক্তি যেন বিড়ি টানছে। বাথরুমের ভিতরে যে অনেকে সকালবেলায় মুখটা ধোয়ার আগেই বিড়ি টানে, বিড়ি টানে তারপরে ওনার বাথরুম ক্লিয়ার করে। নাউজুবিল্লাহ কইতেন না? এটা কি বিড়ি টানা সুন্নত ফজর নামাজের পরে?
বুইরার মোচ পেকেছে, পাকছে দাড়ি, গাল ধরেছে, দেখ তোরা দেখ, দেখে রে তবু বুইরায় টানে সিগারেট। ঠিক কিনা বলেন? হ্যাঁ জোরে বলেন। বুইরার মোচ পেকেছে, পাকছে দাড়ি, গাল ধরেছে, দেখ তোরা দেখ, দেখে রে তবু বুইরায় টানে সিগারেট। আহ, কত আর খাইবেন, কি লাভ এটার মধ্যে? ফেরেশতা আসে না যাদের মুখে দুর্গন্ধ থাকে। এটা ছাড়েন, কমপক্ষে এটা ছাড়েন, বদ অভ্যাস এটা একটা। বুইরার গাল ধরেছে, মুরব্বীরা কি অনেকে খুশি না বেজার হয়ে দিতেছে আল্লাহ জানে। এইগুলো করবেন না মসজিদের মধ্যেই, আল্লাহ বেজার হয়ে যায়। রসুল বলছে ইয়াতাআযযা মিনহু তাতাআযযা মিনহুল মালাইকা, যেই দুর্গন্ধের দ্বারা মানুষের কষ্ট হয় সেই দুর্গন্ধের দ্বারা ফেরেশতাদের কষ্ট হয়। ঠিক কিনা ধরে বলেন? এই জন্য আল্লাহ রসুল বলছে মুখ বালা কইরা ধুইয়া পরিষ্কার কইরা মসজিদের মধ্যে আইসো, কারণ মসজিদ হলো পবিত্র জিনিস। ঠিক কিনা বলেন? মসজিদ কি বলেন? পবিত্র। আল্লাহ কি পবিত্র? ইন্নাল্লাহ তাআলা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ পবিত্র, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর আর পবিত্রকে পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুন্দর। এজন্য নিজেকে পবিত্র করতে হবে। রসুলের সুন্নত তরিকার মধ্যে হলো সবচেয়ে বেশি পবিত্র। ঠিক কিনা জোরে বলেন? আমার নবী, আপনার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উম্মতেরা শোনো, উম্মতেরা শুনে রাখো, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহ কইতেন না? পবিত্রতা কিসের অঙ্গ? ঈমানের অঙ্গ পবিত্রতা। নামাজ পড়ার আগে কি পাক হতে হবে? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের বাহিরে সাতটা ফরজ আর ভিতরে ছয়টা ফরজ, মোট তেরোটা ফরজ আছে নামাজের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। তেরোটা ফরজ নামাজের মধ্যে। আচ্ছা বলেন, আমাদের নবী যখন নামাজ পড়ছে এই তেরো ফরজ সহ নিয়া পড়ছে না বাদ্দা পড়ছে? আপনি যদি নাপাক শরীরে সেজদা করেন আল্লাহ কি, তাহলে কি আপনার সেজদা আল্লাহ গ্রহণ করবে? বলেন, জোরে বলেন। নাপাক শরীরের সেজদা আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এই জন্য পবিত্র শরীর হওয়া, আল্লাহ রসুল বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আপনার শরীর নাপাক, পবিত্র না, তাহলে অপবিত্র শরীরকে আপনি পবিত্র করতে হবে রসুলের তরিকা অনুযায়ী। সুবহানাল্লাহ বলেন। রসুলের তরিকা আছে কিনা বলেন? আপনি যখন নামাজ পড়বেন রসুলের তরিকা হলো ওযুর তরিকা কি?
আপনার যদি হাদসে আসগার হয়ে থাকে, অর্থাৎ যে সমস্ত কারণে ওযুগুলো ভেঙ্গে যায়, এগুলো আমরা অনেকেই জানি না। কি কি কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, কি কি কারণে শরীর নাপাক হয়, ওযু ভঙ্গের কারণ আমরা অনেকেই জানি না। যে সমস্ত কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া যদি কোনো কিছু বের হয় তাহলে ওযু তাহে না যায়? জোরে বলেন। এখন কেউ যদি নামাজের মধ্যে তার পিছনের রাস্তা দিয়ে হাওয়া বের হয়ে যায় তাহলে কি ওযু আছে না গেল? জোরে বলেন, ওযু আছে না গেল? এখন যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে? আমরা অনেকেই জানি না। ওই এক ইমাম সাহেব সু সেজদা দিচ্ছে, তো মুসল্লিরা কইছে হুজুর নামাজে তো কোনো ভুল টুল দেখলাম না, আপনি সু সেজদা দিলেন কি লিগে? বলছে যে এমনি কোনো ভুল টুল নয়, মাত্র একটু হাওয়া বার হইছে আর কি। আচ্ছা, হাওয়া বার হইলে সু সেজদা দিলে কি নামাজ হইব? বলেন না কেন? হাওয়া বার হইলে কি ওযু থাকে? তো ওযু না থাকলে সু সেজদা দিলে নামাজ হবে? আমরা তো অনেক মাসলা মাসাইল জানি না নামাজের, নামাজ পড়ি। নামাজের মধ্যে তাকবীরে তাহরিমা বলা ফরজ, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা এটা ফরজ, ঠিক কিনা বলেন? অনেকে আছে ইমাম সাহেব রুকুতে সইলা গেছে, রুকুতে সইলা গেছে, এখন ইমাম সাহেবরে ধরার জন্য তিনি বারান্দার থেকে একটা দৌড় দিয়ে ভিত্তে দিয়ে আসার খাইয়া ফইরা ইমাম সাহেবরে যায় রুকুতে ধরছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়ে রুকুতে চলে গেছে। কিন্তু তাকবীরে তাহরিমার যে তাকবীর আছে আল্লাহু আকবার, ওইটা উনি বলে নাই, ডাইরেক্ট আল্লাহু আকবার কয়ে রুকুতে চলে গেছে। তাহলে তাকবীরে তাহরিমা দাঁড়ায় যে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, ইফতিতাহুস সালাহ, এই ফরজটা তরক করার কারণে তার নামাজটা কি হয়ে যাবে? বলেন কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। আমরা অনেকে নিয়ম কানুন জানি না, অনেক সময় আমাদের নামাজ ভঙ্গ হয়ে যায়, অনেক সময় ইমামের আগেই আমরা রুকু সেজদা সালাম টালাম সব শেষ, ঠিক কিনা বলেন? রুকু সেজদা সালাম সব শেষ। আবার তাশাহুদে শেষ বৈঠকের মধ্যে আমরা যেই যেই কাজগুলো আমরা করি যেগুলোর দ্বারা আমাদের নামাজ ভঙ্গ হয়ে যায়, যেমন ইমাম সাহেব শেষ বৈঠকে তাশাহুদ পড়তেছে, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তেছে, তো কোনো মুসল্লির যদি পড়া শেষ হয় তো তিনি ইমাম সাহেবরে সজাগ করে, মানে ইমাম সাহেব আমার তো তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা শেষ, আপনি এখন কোথায় আছেন? মানে তাড়াতাড়ি আপনি কি করেন, সালাম ফিরান। আচ্ছা কোন ইচ্ছা করে যদি কেউ নামাজের মধ্যে গলা জারা দেয়, কাশি দেয়, নামাজ আছে না গেছে? বিনা ওজরে কাশি দেওয়া, আলেম ওলামা এখানে আছে। নামাজ ভঙ্গের যে উনিশটা কারণ, আরো বহু কারণ আছে, ফকিগণে উনিশটা বের করছে, আরো বহুত আছে। এই নামাজ ভঙ্গের যে উনিশ কারণের একটা কারণ বিনা ওজরে কাশি দেওয়া। আপনার ঠান্ডাও নাই, আপনার করুণাও নাই, কুচ্ছু নাই, হুদাই নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এরপরে শেষ বৈঠকের মধ্যে আপনি ইমামরে সজাগ করেন, তাইলে বিনা ওজরে কাশি দিলে আপনার নামাজ কি হয়ে যাবে বলেন? ভঙ্গ হয়ে যাবে। নবীর তরিকা এটা। অনেক জানি না আমরা অনেক সময় এই মাসলা মাসাইলগুলো ইমামদের থেকে জাইনা নিবেন। কাদের থেকে জানা নিবেন বলেন? আপনি চল্লিশ বছর ধরে নামাজ পড়েন, এখনো আপনার দশটা সূরা মুখস্থ হয় নাই। আরে বছরে যদি একটা সূরা করে মুখস্থ করতেন, চল্লিশ বছরে চল্লিশটা সূরা মুখস্থ হইত, ঠিক কিনা বলেন? চল্লিশ বছর ধরে নামাজ পড়ি, এখনো দোয়া কুনুতরা ইমাম ইমাম সাহেবের সামনে জীবনে শোনাই নাই। বেতের নামাজ তো পড়তেই আছি, কিন্তু আমি দোয়ায় কুনুত পারি কিনা, আমার বৈঠকে তাশাহুদ শুদ্ধ হয় কিনা, আমার দুরূদ শরীফ শুদ্ধ হয় কিনা, আমার দোয়া মাসুরা শুদ্ধ হয় কিনা, আমার অজু ঠিক মতো হয় কিনা। শীতের দিনে এক ধরনের অজু, গরমের দিনে আরেক ধরনের অজু। গরমের দিনে ফানি ঢালতে ঢালতে লঙ্গি মাথা সব ভিজাইলাই, আর শীতের দিনে খালি একটু মোছা দাইয়া পড়ি, ঠিক কিনা বলেন? তাহলে অজু কয় জাতের হয়ে জায়গা? অথচ আল্লাহ রসুল বলছে, আরে শীতের মৌসুমে আরো ভালা করে গসাই দিতে হইব, কারণ শীতের মৌসুমে শরীর তাকে খড়খড়া, ঠিক মতো পানি পৌঁছে না। এই জন্য শীতের মৌসুমে একটু আঙ্গুলের সিফা সাফার মধ্যে পানি ঢুকছে কি না ঢুকছে, হাতের সিফা সাফা পানি ঢুকছে কি না ঢুকছে, বালা কইরা কসলাইয়া এটারে খিলাল কইরা বালা কইরা দৌ। আর আমরা শীতের মৌসুমে খালি ভাতাটা ধুইয়া পিছেটা মুড়া হইল কিনা দোয়া, এটারও আমরা খবর নাই, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ রসুল বলছে ইসবাগুল উজু, ইসবাগুল উজু, তোমরা ওযুকে ওযুকে পরিপূর্ণ করো। আল্লাহ নবীর সাহাবীরা আসরের আজান হয়ে গেল, আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে এক যুদ্ধের ময়দানে গেলেন, আসরের নামাজের আজান হয়ে গেছে, একদম দেরি হয়ে গেছে, সবাই তাড়াহুড়া করে ওযু করলো। ওযু করতে যায় দেখা গেল যে তাদের টাকনুর পিছনের অংশ ভিজা, ভিজে নাই, পুরাপুরি শুকনা রয়ে গেল। এই শুকনা জায়গার মধ্যে যখন সূর্যের আলো লাগলো, তখন আল্লাহ রসুলের চেহারার মধ্যে ঝলঝল ঝলঝল একটা আলো দেখা গেল। আল্লাহ রসুল বলছে ওয়াইলুল লিল আকাব ইসবাগুল উযু, ওই টাকনু জাহান্নামের আগুনের জন্য যথেষ্ট, তোমরা ওযুকে পুরা করো। আল্লাহু আকবার বলেন। ওযু যদি না হয় নামাজ হবে বলেন? জোরে বলেন, নামাজ হবে? এই জন্য এই মাসলা মাসাইলগুলো ইমামদের থেকে জানা দরকার, এগুলো আল্লাহ রসুলের তরিকা। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা দুনিয়াবাসীর কাছে মডেল স্বরূপ বানাইয়া। সুবহানাল্লাহ বলেন। মডেল মডেল আল্লাহর নবী যেভাবে যে কাজটা করছে, প্রত্যেকটা উম্মত যারা নবীর উম্মত বলে নিজেকে দাবি করে, প্রত্যেকটা কাজ হবে আমার নবীর তরিকায়। বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় সুন্নাতু রাসূলিল্লাহ, তরিকাতু তরিকাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই কাজটা আমি করব এটা আল্লাহর হুকুম মোতাবেক হতে হবে, রসুলের তরিকা অনুযায়ী হতে হবে, তাহলে এটা আমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আমি যদি মন মতো করি তাহলে কি হবে বলেন? জোরে বলেন, হবে? আয় যুবক ভাইয়েরা, আল্লাহর রসুল চুল কাটছে কেমনে আর তুমি কেমনে চুল কাটো? আল্লাহর নবীর চুল কাটার সিস্টেম কি আর তুমি কেমনে চুল কাটো? মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক কিনা জোরে বলেন? জোরে বলেন, মুসলমান মুসলমান কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রসুল বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম ইয়াকুফু আনহু দাইআতা ওয়া ইয়াহুতুহু মিন ওয়ারাইহি। মুসলমান মুসলমানের ভাই, এক মুসলমান আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। সুবহানাল্লাহ কইতেন না? আয়নার কাজ কি? আয়নার সামনে দাঁড়াইলে আপনারে ধরাই দিব, তোমার নাকের মধ্যে ময়লা লেগে লইছে, তোমার চোখের মধ্যে কেতুর, তোমার চুলের মধ্যে কালা দাগ পড়ে লইছে, এগুলো সরাও। তো একজন মোমেন আরেক মোমেনের আয়না, যদি কারোর সাথে কারো কিছু ভুল থাকে, ত্রুটি থাকে, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ, সেগুলোকে শুধরায় দেওয়া মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা জোরে বলেন? আমরা কি সবাই একদম কি খাঁটি হয়ে গেছি নাকি? আমাদের মধ্যে ভেজাল আছে না বলেন? আমাদের নামাজ ঠিক নাই, গোসল ঠিক নাই, ওযু ঠিক নাই, গোসলের ফরজ কয়টা সেটা আমরা ঠিক মতো বলতে পারি না। এই জন্য চুল কাটা এটাও রসুলের তরিকা আছে কিনা বলেন? হয়তো বাদানরা রাখলে বাবরি পুরা রাখবি, নতুবা সমান করে আসবে, নাহলে কামাই লাবি। এই যে আমরা চুল যে কাটো যুবক ভাইয়েরা, তোমরা চতুর সাইডে একদম সাসার মতো আর উপর দা একদম পুরা শৌচালয় ঘরের মতো, এটা কার মডেল কও? তুমি না নবীর, তুমি না নবীর উম্মত? এই চুল দেখলে নবী তোমারে সুপারিশ করবো কিনা বলো? ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। এটা তো নাফরমানদের আলামত, এটা অপরাধীদের আলামত। আল্লাহ কোরআনে আর রহমানে বলে, যারা পিছনের চুলগুলো সমান করে চাষে আর সামনে দা বড় বড় রাখে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, তাদের সামনের চুল আর চেহারা দেখে অপরাধীকে আল্লাহ সেদিন শনাক্ত করবে। ফায়ুখাযু বিন নাওয়াসি, তাদের সামনের চুল ধরে ধরে ওয়াল আকদাম, আর পায়ের আগায় ধরে ধরে জাহান্নামের মধ্যে টেনে নেওয়া হবে। বলেন নাউযুবিল্লাহ।
তুমি নবীর আশেক, তোমার চুল কাটার সিস্টেম নবীর মতো হইল না। তুমি মডেল বানাইছো ওই মেসি আর নেইমার আর রোনাল্ডো রে। এরা কি মুসলমান বলেন? আরে জোরে বলেন, এরা কি মুসলমান? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করে সে তার দলভুক্ত হয়ে যাবে। ওমান আহাব্বানি ওমান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাসূল বলে, যে ব্যক্তি আমাকে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহ বলে। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? এখন নবীর সাথে জান্নাতে আমরা থাকতে চাই কিনা বলেন? জোরে বলেন, চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, তোমরা যদি নবীকে ভালোবাসতে চাও আর আল্লাহর ভালোবাসা যদি চাও তাহলে নবীকে ইত্তেবা করো, নবীর সুন্নতের অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে, হ্যাঁ নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কার ভালোবাসা? জোরে বলেন, কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা যদি চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীর ইত্তেবা করো, ইতাআত করো, অনুসরণ করো, আমি নবীর সুন্নত মেনে চলো, নবীকে মহাব্বত করো, তাহলে তোমাদের আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। বাবার মার ভালোবাসা পাইতে হইলে মা বাবার কথা মতো কি করতে হয়? বাবা কইল জলমের বাজার থেকে দুই কেজি গরুর গোস্ত লই, তে জলমের বাজারও না যেতে অন্য রাস্তা দেয়, বড় ক্ষেত্রে আইলে যেতে মোবাইল বাজায়। আচ্ছা বলেন, এই বাবা কি তাকে মহাব্বত করবে, আদর করবে? জোরে বলেন। তাহলে নবীর আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা পেতে হলে নবীর তরিকা অনুযায়ী আমাদের কি করতে হবে? জীবন পরিচালনা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আরে জোরে বলেন, ঠিক কিনা? নবীর তরিকা, নবীর জীবনী সম্পর্কে আমাকে বলা হয়েছে। রসুলের জীবনী এমন একটা অধ্যায়, রসুলের জীবনের কোন একটা অংশ সারা রাত কইয়া শেষ করেন যেত না। যে আমি আয়াতটা পড়ছি, রসুল বলছে, আল্লাহ তাআলা কোরআনে বলছে, মা আতাকুমুর রসুলু ফাখুযুহু, মা আতাকুমুর রসুলু ফাখুযুহু।
রসুল যা তোমাদের জন্য নিয়ে আসছে তা আঁকড়িয়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা নিষেধ করছে তা থেকে বিরত থাকো। সুবহানাল্লাহ বলতেন না? এখন আল্লাহ রসুলের আদেশ যদি আমরা মানি আর নিষেধ থেকে যদি বিরত থাকি, তাহলে আমরা সঠিক অর্থে আল্লাহ রসুলের আশিক হতে পারবো। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নবীকে সংবাদ দিতেছে, সুসংবাদ, নবীর শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছে। পৃথিবীতে যত, দুনিয়াতে যত নবী আগমন করেছে, যত মাখলুকাত দুনিয়াতে আগমন করেছে, সমস্ত মাখলুকাতকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবী আপনার নবী বিশ্ব নবীকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীর মর্যাদা এত বেশি, সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহর পরে যার স্থান তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার সাহাবায়ে কেরাম বসে বসে আলোচনা করতেছিলেন বিভিন্ন নবীদের ব্যাপারে। সাহাবীরা বলতেছিলেন, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। সাহাবীরা এই ব্যাপারে আলোচনা করতেছে, বিভিন্ন বিভিন্ন নবীদের গুণ কীর্তন বর্ণনা করতেছে। সাহাবীদের মজলিসে হঠাৎ করে আমার নবী আপনার নবী প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। মজলিসের মধ্যে প্রবেশ করে বলল, সাহাবীরা, সমস্ত নবীদের ব্যাপারে তোমরা গুণ কীর্তন বর্ণনা করেছো, আমার কথা এখনো বলো নাই, তবে আমি কি জানোনি তোমরা? আমি কে? তোমরা কি আমার পরিচয়টা জানোনি? আনা হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আনা হাবিবুল্লাহ। খলিলুল্লাহ কাকে বলে? খলিলুল্লাহ বলা হয় যে প্রেমিক তার প্রেমিকাকে পাওয়ার জন্য নিজে কাজ করে। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম আল্লাহকে খুশি করার জন্য কাজ করত, এটাকে বলা হয় খলিলুল্লাহ। ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য কাজ করত, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু, কিন্তু পার্থক্য হইল যে খলিল যিনি হন তিনি নিজে কাজ করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ স্বয়ং আল্লাহ রসুলকে খুশি করার জন্য কাজ করে। সুবহানাল্লাহ। তিনি হলেন হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ না হাবিবুল্লাহ, আমি হাবিবুল্লাহ, যে আল্লাহ আমি আমার হাবিবের জন্য পাগল। এমন একজন নবী হলেন আমার নবী, আপনার নবী, কত সুন্দর নবী। হযরত হাসান ইবনে সাবিত বলেন, ইসলামী একজন কবি, তিনি বিভিন্ন জিহাদের ময়দানে মুসলমানদের পক্ষে দুশমনের বিরুদ্ধে তিনি কবিতা পাঠ করে জিহাদে মুসলমানদেরকে উদ্বুদ্ধ করত। সুবহানাল্লাহ বলেন। হযরত হাসান ইবনে সাবিত নবীর নুরানি চেহারার দিকে তাকায় আছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া তিনি কবিতা বানায় ফেলছে। ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার বলেন। হাসান ইবনে সাবিত বলেন, ওগো আল্লাহর হাবিব, ওগো নবীজি দু জাহানের বাদশাহ, আমার এই দুইটা চোখ আপনার চেয়ে সুন্দর কোনো মানব দুনিয়াতে দেখে নাই। সুবহানাল্লাহ। লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চেয়ে এত সুন্দর চেহারার অধিকারী কোন দিন আমার চোখ আর দেখে নাই। সুবহানাল্লাহ। মানে আপনি হলেন আমার কাছে দুনিয়ার সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বলেন। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, পৃথিবীর কোন নারী আপনার চেয়ে এত সুন্দর সন্তান আর কেউ জন্ম দিতেও পারে নাই। সুবহানাল্লাহ কইতেন না? খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, ওগো নবীজি, সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে আমার আল্লাহ আপনাকে বানাইছে। চাঁদের দিকে তাকাইলেও দেখা যায় ত্রুটি আছে, কিন্তু আপনার চেহারার মধ্যে কোনো ত্রুটি দেখা যায় না। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আমার আল্লাহ যেভাবে চাইছে সেভাবে যেন আপনাকে আমার আল্লাহ বানাইছে। আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসান।